পাঁচজন থানায় আসেন, আমরা ভালো করে কেস তদন্ত শুরু করে সবকিছু করছি, আপনারা আসুন, আমাদের সাহায্য করুন।
আপনি তো সঙ্গে নিয়ে গেছেন।
আমার পায়ে ধরেছে এসে ওর মা বললে, দাদা তোরা আমার ভাই।
মেয়ের আজ আমরা মানতে দেবো না, ঠিক আছে? ওর বাবা যদি পিছিয়ে যায়, ওর মা যদি পিছিয়ে যায়, আইন আছে, আমি দায়িত্ব নিয়ে আমি করে দেখিয়ে দেবো।
বললে তোমার শোনা না, বললি পারবে না।
বাবা মায়ের থেকে বেশি দায়িত্ব।
অতি নিন্দনীয়। এর আইনত যে ধরনের যাবতীয় কঠোর থেকে কঠোর সাজা আছে, সেই সাজাটা আমরা দাবি করছি।
HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা ১ নম্বর ব্লক আইয়া পঞ্চায়েত এলাকা, জিয়ারা পূর্বপাড়া, ঠিক বাঁধপুর যে খেলার মাঠ, খেলার মাঠে ক্লাবের সামনে দিয়ে এসেই বাঁদিকে যে পাড়া, এই পাড়ায় আছি। এখানে মানে পাশাপাশি বাড়ি, বয়স্ক লোক, তার বয়স হচ্ছে ৫২ বছর আর নাবালিকার বয়স ১৩ বছর প্লাস। সেই মেয়েটা বা রেপ করেন, করার পর ওনার পেটে ৩-৪ মাসের বাচ্চা এসে যায়। এখন ওই মেয়েটাকে ওদেরই যেই কাজ করেছে তার দাদা বা ভাই কোন হসপিটালে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, এখনও তার বাবা মা কোনো হদিশ পায়নি। সঙ্গে মাকে নিয়ে গেছে, বাবা কোনো কিছু জানে না, বাড়ির লোকও কেউ কিছু জানে না। গ্রামবাসী এখানে একদম দেখতে পাচ্ছেন, পিছনে গ্রামবাসী একদম একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে যে এই যে কাজ করেছে তার কঠোর থেকে কঠোর সাজা চাই। ওর বাবার দাবি ফাঁসির দাবি রেখেছি। কি বলছেন বাবা তা আপনাদের দেখাবো বা শোনাবো গ্রামবাসী সহ। বলেছে আপনার মেয়ের সঙ্গে
আমার মেয়ের সাথে এই রকম ঘটনা হয়েছে আমি জানি না কিছু, জানেন তো। 3 মাস ঘটনাটা ঘটেছে যে মেয়েটা পড়াতে যাচ্ছিল বাচ্চা ছেলেকে, মেয়ের বয়স হয়েছে 13 মাস 13 বছর 6 মাস,
কি হয়েছে ঘটনাটা? মেয়েটার বয়স কত? আপনার মেয়ের বয়স ১৩ প্লাস।
13-6,
মেয়ে কি কোন স্কুলে পড়তো?
এই মাদ্রাসায় এসে 8 ক্লাস।
আচ্ছা, কিসে পড়তো? মানে কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হয়েছে যে ও মেয়ে
মানে যে এই কাজ করেছে তার বাড়ি কি আপনার বাড়ির পাশাপাশি না অনেক দূরে?
পাশাপাশি পাশাপাশি পাশাপাশি, না কোনো সম্পর্ক নেই গো, মানে
ও সম্পর্ক কে হয় যে করেছে? পাড়ার বাড়ি, এই পাড়াতেই বাড়ি।
এই পাড়াতে পাশাপাশি।
আচ্ছা, আপনি আর কি চাইছেন?
আমি শাস্তি চাই।
মানে কি হয়েছে আপনার মেয়ের সঙ্গে, কি হয়েছে?
মেয়েটা যা করেছে, মেয়েটা পুরো ডিটেল জানে। আর আমি যা ওকে বললাম যে এই রকম কেস হচ্ছে কেন,
কি হয়েছে?
3-4 মাসের এ হয়ে গেছে, কী করবো বলুন না। এবার করেছে, হ্যাঁ 3 মাস হয়ে গেছে।
আপনার মেয়েকে রেপ করেছে? কে করেছে? ওর নাম কি?
বসির, ডাকনাম মজনু।
ওর ডাক নাম? আচ্ছা, ভালো নাম বসির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই কাজ করেছে। আপনার থানায় গেছিলেন?
থানায় জানিয়েছি, আসতেছে লোক, আসতেছে, পুলিশ আসতেছে।
পুলিশ আসছে, তাই তো? আপনার কি চান?
আমরা শাস্তি চাই।
আপনার নাম কি?
আমার নাম শেখ মোহাম্মদ আলী,
আচ্ছা, এই গ্রামটার নাম?
পূর্বপাড়া, যারা পূর্বপাড়া।
আপনার মেয়ের সঙ্গে কি আছে?
আমাকে নিয়ে গেছে আমি ইমতিয়াজ, ওনার ভাই, হ্যাঁ ইমতিয়াজ।
ইমতিয়াজ।
আর আমার স্ত্রীকে আর মেয়েকেও নিয়ে গেছে।
আপনাকে কোনো কি টাকা খাওয়াবার চেষ্টা করেছিল?
না, সে টাকা ফাঁকার কোনো অসুবিধা।
ওই বললো যে আমরা হসপিটালে দেবো।
কোন হসপিটালের কাছে বলেনি?
সেটা আমাকে কোনো না, আমার সাথে কোনো এ নেই।
আপনি তো বাড়ির গার্জেন, বলেনি আপনাকে?
ওরা নিয়ে তুলে নিয়ে গেছে, সেটা এখন কোথায় গেছে বলতে পারবো না।
সদস্যকে জানিয়েছিলেন এই ঘটনা হওয়ার পর?
না না, আমি জানাইনি,
খবর দেননি?
না খবর দিইনি। ওই মেম্বার একবার দেখা করে তো বলল, এইরকম বাচ্চা মেয়েকে এইরকম করে, বাস এইটাই আমার।
আর কিছু বলেনি?
না।
ঠিক আছে। এই যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, এরই নাম বসির। এই জিয়ারা পূর্বপাড়ায় বাড়ি। এই ব্যক্তি এই ঘটনাটি ঘটিয়েছে, নিন্দাজনক ঘটনা ঘটিয়েছে। এখন চণ্ডীতলা থানা প্রশাসন এসে ওনাকে থানায় নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এখন চণ্ডীতলা থানা প্রশাসন এসে নিয়ে যাচ্ছে থানায়।
না
পড়ে না, চলো।
জাতির কলঙ্ক একদম। কিন্তু উদাহরণ সেট করতে হবে এলাকায়, কিন্তু এর নাম যখনই উঠবে তখন বুঝতে হবে যে এইরকম কাজের কি পরিণাম হবে। আপনারা সাহায্য করবেন, আমি একদম শেষ অবধি করে দেখাবো, ঠিক আছে? কারণ হবে একে যদি গায়ে হাতে পায়ে মেরে কোনোদিন সলিউশন হবে না। এ উদাহরণ থাকবে যে এরকম যে পাপ কাজ করার আগে 10 বার কেউ ভাববে যে হ্যাঁ এ ছিল উদাহরণ। এইটা উদাহরণ যদি সেট না করেন, গায়ে হাতে পায়ে মেরে লিঞ্চ করে পিটিয়ে মেরে কোতল করে কিন্তু কোনোদিন এরকম সমাজে শোধরাবে না। এটা কিন্তু উদাহরণ করতে হবে। এটা আপনারা সাহায্য করুন, আমি এর শেষ অবধিতে, শেষ অবধি গ্যারান্টি দিয়ে বলছি, শেষ অবধি। না মা বাবা যদি সাপোর্টিভ না হয়, আপনি ভাবুন আপনারা সবাই এত চিন্তিত আছেন, আপনাদের মানে শুনে কেমন হচ্ছে এটা ভাবুন। মা বাবা এটা যাবে না।
আপনি তো সঙ্গে নিয়ে গেছেন,
আমার পায়ে ধরেছে এসে ওর মা বললে, দাদা তোরা আমার ভাই, আমার ভাই হোস তোরা, তুই আমার, তোরা ছাড়া আমার কেউ নেই।
আপনি চলুন, আগে মেয়েকে আমরা উদ্ধার করব, যা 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 চিকিৎসা করানো, যা যা হেল্প করে অভিযোগ করতে গেলে আপনি যদি অভিযোগ
আমার পায়ে ধরেছে। আমি বললাম আমি সব ঝামেলায় নেই।
আপনার ভাই কাজ করেছে,
না করেন
হ্যাঁ,
আপনি জানেন
আমি ওর বাপ হয়ে যাবো, আপনাকে হতে হবে না, আমি
আমি ঠিক আগে জানতাম অন্যায় কাজ, অন্যায়
যে কাজটা করেছে ভালো করেছে আপনার ভাই?
আপনার ও যদি কমপ্লেন না করে আমি দায়িত্ব নেবো, এরকম আমি মানতে পারবো না।
আগে 4 দিন আগে জানলাম এবং মেম্বারকে ডাকা হয়েছিল।
এমন সমাজে বসবাস করি না, এই সমাজে এইরকম কাজ মান্যতা দেবো না, ঠিক আছে ভাই?
আমি চাইছিলাম ওর মা যেটা বলেছিল আমাকে, ওর মা আমায় বলেছিল যে দেখো যা হয়েছে হয়েছে, আমার মেয়েটার ওয়াশ করে দাও।
এই রাগটা কোর্টে বার করতে হবে, সাক্ষী দিতে হবে, তুমি কথা দাও, বাকি আমি আমরা শুধু
ওর মায়ের ফোনে
শুনুন,
ভুড়ি ভুড়ি দিকে সাক্ষী পাই না, সাক্ষী
40,000 টাকা দেওয়া হয়েছে। কে দিয়েছে টাকাটা?
ওর মায়ের ফোনে টাকা কেউ দেয়নি,
দাও, আমি দেখাচ্ছি সাজা হবে, কাস্টোডিয়াল
40,000 দিয়েছে, প্রমাণ আছে। 40,000 টাকা দিয়েছে,
ওর মায়ের হাতে কেউ টাকা দেয়নি, ওটা অন্যায় কথা।
টর্চার করাবো, জেল থেকে বেরোতে পারবে না,
ওর মায়ের ফোনে
ফোন পেতে 40,000 টাকা দিয়েছে, প্রমাণ আছে।
আইন অনেক।
মেয়েটা আমার বিষয়ে আমার ভাগ্নি হচ্ছে, আমার বোন বলি তো, ওটা আমার দাদা হয়। হ্যাঁ,
আপনার নাম?
আপনাদের কাছে অনুরোধ,
আমার নাম খন্দকার ইন্তাজ।
আপনার দাদার নাম?
আপনাদের মধ্যে থেকে যারা সমঝদার আছেন
আমার দাদার নাম হচ্ছে খন্দকার বশির উদ্দিন।
ঠিক আছে।
একটু আপনারা, আমরা যদি 4-5 জন থানায় আসেন, আমরা ভালো করে কেস তদন্ত শুরু করে সবকিছু করছি, আপনারা আসুন আমাদের সাহায্য করুন, ঠিক আছে? ঠিক। আমাদের কিন্তু এটা আমার গ্রাম, এখন এই গ্রামে এরকম কাজ আমরা মানতে দেবো না, ঠিক আছে? ওর বাবা যদি পিছিয়ে যায়, ওর মা যদি পিছিয়ে যায়, আইন আছে, আমি দায়িত্ব নিয়ে আমি করে দেখিয়ে দেবো, বাবা মায়ের থেকে বেশি দায়িত্ব নেবো।
বললে কেমন শোনাবে না, বললি পড়বে না। এটা হচ্ছে মেয়ের বাবা, ওনাকেও থানায় নিয়ে যাচ্ছে অভিযোগ করার জন্যে। মেয়ের বাবাকে নিয়ে যাচ্ছে, লাল গাড়িতে তুললো।
একটা নাবালিকা মেয়ে ১৩ বছর বয়স আর ৫২ বছরের এক হিসেব মতো বৃদ্ধ লোক এই কাজটা করেছে। আপনারা গ্রামবাসীদের কি বলবেন?
এই যে নিন্দাজনক ঘটনা ঘটেছে আপনাদের এলাকায়, কি বলবেন?
এই ধরনের নিন্দা, এই যে ঘটনাটা ঘটেছে অতি নিন্দনীয়। এর আইনত যে ধরনের যাবতীয় কঠোর থেকে কঠোর সাজা আছে, সেই সাজাটা আমরা দাবি করছি। প্রত্যেক গ্রামবাসীর একই বক্তব্য যে এতে আমরা ফাঁসি চাই। এই ধরনের ব্যক্তি সমাজে থাকলে সমাজটা পুরো শেষ হয়ে যাবে। আর আজ একটা মেয়ের হয়েছে, কাল আমাদেরও বাড়ির সব মেয়েরা আছে, আমাদের সকলের প্রত্যেকের বাড়িতে মেয়েরা আছে, তাদেরও এই ধরনের ঘটনা ঘটাবার ওই ব্যক্তি কেন, ওর দেখে আরও অন্য কেউ সাহস পেতে পারে। যার জন্যে এর এমন কোনো একটা শাস্তি হোক যাতে আগামী দিনে এই ধরনের কাজ করতে কেউ না সাহস পায়।
আচ্ছা, আপনাদের এলাকায় যাদেরকে যে সদস্য বলে পরিচিত, তাদেরকে এই সদস্যরা দেখা গেল না, কি ব্যাপার? তাদেরকে জনপ্রতিনিধি হিসাবে চুনা হয়েছিল, তাদেরকে দেখা গেল না?
না, যেটা এমনি শুনতে পাচ্ছি এই কাজটাকে মানে এই ধরনের এই কাজটাকে মানে প্রশ্রয় দিয়ে এবং একে আড়াল করার জন্য কয়েকজন ব্যক্তি সহযোগিতা করছিল এবং সে চেষ্টাটা করছিল। তো তার মধ্যে আবার শুনতেও পাচ্ছি এরকম 40,000 টাকা না কাকে মানে দিয়েছে, সেই ধরনের কোনো হয়তো রেকর্ডিং এরকম বেরিয়েছে, ভিডিও বেরিয়েছে, কেউ বক্তব্য রেখেছে। তো এই সেও যদি এই ধরনের কাজ সত্যিই করে থাকে, অবশ্যই তারও এই সাজা মানে যাবতীয় যে ধরনের সাজা আছে তারও হওয়া উচিত আমরা মনে করি।
ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য টাকার মাধ্যমে কোনো সিস্টেমে গিয়েছিল, তাই তো?
না, সেটাই মানে এখন শুনে যেটা বুঝতে পারছি সেই ধরনের একটা চেষ্টা চলছিল যে ঘটনাকে ধামাচাপা দিয়ে কোনোভাবে যে দাবিয়ে দিয়ে যায়।
আমরা যেখানে দেখলাম যাদেরকে জনপ্রতিনিধি করে নিয়ে আসা হয়েছে, তাদের থেকে কিন্তু প্রশাসনকে আগে আমরা দেখতে পেলাম এই ঘটনায়।
জি, সেটা তো আমরাও দেখলাম গ্রামবাসী হিসাবে, আমরাও তো সেরকম জনপ্রতিনিধি হিসাবে কাউকে দেখতে পেলাম না এই মুহূর্তে। তো আমরা প্রশাসনকেই পেলাম, তো প্রশাসনের সহযোগিতায় এই মানে এটা সম্ভব হলো হয়। তো আগামী দিনে নিশ্চয়ই গ্রামবাসী সকলেই ভাববো এবং ভাবা উচিত যে জনপ্রতিনিধি করার আগে যে সেই ধরনের ব্যক্তিকে চয়েস করা। আক্তার আলী মল্লিক। এটার নাম, এইটা মাদপুর খেলার মাঠ, আমরা দাঁড়িয়ে রয়েছি। ঘটনাটা ঘটেছে জিয়াড়া পূর্বপাড়া খেলার মাঠের জাস্ট পিছনে।